কথা হলো যে আজকে যে আমি এখানে বসছি আপনাদের সাথে, এই বসাটা কিন্তু মনোনয়নের সাবজেক্ট না। আমি আমি বলছি এই বিষয়টা কিন্তু মনোনয়ন পাওয়ার জন্য বা মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমি বসিনি। আমি কিন্তু আমার বক্তব্যটা হয়তো আপনারা শুনেছেন যে একজন রাজনৈতিক কর্মী হিসাবে বা আমার হয়তো স্বপ্ন আছে যে এই এলাকায় কাজ করার জন্য আপনাদের, এবং সেই হিসাবে আমার যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে স্বপ্ন দেখতে পারি, তো সেই স্বপ্ন হিসাবে আমি দেশে এই যে পরিবর্তিত পরিস্থিতি, আমি বিভিন্ন সময় আমার দলীয় নেতাকর্মীদের সাথে বসি, কিন্তু পাঁচ তারিখের পরে যে পরিবর্তন যেটা এসেছে, এই সময়ে যে আপনারা দেশ ও জাতির এবং এই এলাকার আপনারা বিবেকবান হিসাবে, সাংবাদিক কর্মী হিসাবে আপনারা কিভাবে চিন্তা করছেন, আপনারাও তো কাজ করেছেন, আপনারাও তো নির্যাতিত হয়েছেন, দলীয় নেতাকর্মীর খবর সবসময় নেই, কিন্তু আপনাদের তো খবর নেওয়া হয় না, অনেক সময় পরিচয় করা সম্ভব হয় না। বিষয়টা হচ্ছে এইটা, আমি এই কারণে আজকে বসছি, মনোনয়ন প্রত্যাশী এই হিসাবে কিন্তু নয়, বা এরকম কোনো সংবাদ সম্মেলনও আজকে নয়, কারণ এখন পর্যন্ত আপনার রোডম্যাপটা এখন পর্যন্ত দেয়নি। আমরা চাচ্ছি, গতকালকেও আপনারা দেখেছেন দলের পক্ষ থেকে বলা হয়েছে যে অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। নির্বাচনের রোডম্যাপ দেওয়ার পরে তখন বিএনপি একটা বিশাল দল, এখানে প্রতিটি আসনে অনেক যোগ্য প্রার্থীরা রয়েছে, একাধিক প্রার্থীরা রয়েছে, আমি আগে বলেছি, শুনেছেন। সবাই আপনাদের কাছে আসবেন, যার যার অভিমত ব্যক্ত করবেন, আপনারা সবাইকে দেখবেন এবং আপনাদের অভিমত আপনাদের গণমাধ্যমে, আপনার লেখালেখির মাধ্যমে সেটা তুলে ধরবেন বা তুলে ধরতে পারেন। সেখান থেকে দলও গ্রাউন্ডে অ্যাসেস করবে, দেখবে যে কার অবস্থান কীরকম, কার জনপ্রিয়তা কীরকম, কে আসলে সঠিক নেতৃত্ব আগামী দিনের যে সরকার হবে সেই সরকারে কে আসলে পার্লামেন্টে নেতৃত্ব দিবে, দিতে পারবে, প্রতিনিধিত্ব করতে পারবে, এটা দল সেটা নির্বাচন। আমি কারো নাম বলার তো সমীচীন মনে করি না, বাট আমার সবাই আমরা কলিগ, আমরা যারা রাজনীতি করি বিভিন্ন পর্যায়ে যার যার অবস্থান অনুযায়ী বিভিন্ন পদে পদায়িত আছেন এবং সবাই কাজ করে যাচ্ছেন দেশে এবং দেশের বাইরে। দল সেটা বিবেচনা করবে এবং আমি মনে করি আমার গুণ তো আমি এটা বলতে পারবো না, নমিনেশনের ক্ষেত্রে আমার গুণ দল দেখবে কোনো গুণ আছে কি না। যদি দল মনে করে কোনো গুণ আছে যেটার জন্য তাকে নমিনেশন দেওয়া প্রয়োজন বা সংসদে নিয়ে আসা প্রয়োজন, সেটা দল বিবেচনা করবে।